প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বিয়ে শাদী হয়েছিল মাত্র 3 মাসের সংসারে। উর্মির সংসারটা ভেঙে যায়। উর্মির হাতের মেহেদি রঙও এখনও উঠায়নি, কিন্তু এর আগে উর্মির জীবনটা যেভাবে এলোমেলো হয়ে যাবে কখনো চিন্তা করেনি। কারণ উর্মির বাবা মা ছিল, উর্মির বাবা রিক্সা চালাতো, উর্মির বাবা তাকে বিয়ে দেয় ধুমধাম করে। পরে যৌতুক দেওয়ার যে কথাগুলো ছিল সময় নিয়েছিল, কিন্তু এর মধ্যে উর্মির বাবা স্ট্রোক করে মারা যায়। তো এই জন্য আর দিতে পারে না। কিন্তু স্বামী, পরিবার, স্বামী একদম নাকচ। যৌতুক যেটা হয়েছিল সেটা দিতেই হবে, কিন্তু আর দিতে পারেনি বলে উর্মিকে টাইমও দেয়, কিন্তু এই টাইমের মধ্যে আর হয়নি, এই জন্য উর্মিকে ডিভোর্স দিয়ে দেয়। তো উর্মির একটি কথা, হয়তো সে আমাকে ভালোবাসেনি, আমার দেহটাকে ভালোবেসেছিল এবং আমার টাকাকে ভালোবেসেছিল। তো উর্মি এখন চাচ্ছে যে আমার দেহটাকে, আমার মনটাকে পাবে সেই পাবে, যে আমাকে ভালোবাসবে সেই মানুষটি বুড়ো হোক, বিবাহিত হোক, তাতে কোনো আপত্তি নেই। তো উর্মি কোনো টাকা পয়সা দিতে পারবে না, উর্মির পরিবার থেকেও কোনো কিছু দিতে পারবে না। শুধু উর্মি বলেছে একটি কথা, যে আমাকে ভালোবাসবে সে যদি বিবাহিত হয় বা বয়স বেশি হয়, উর্মি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল উর্মির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।